নকলায় আদালতের আদেশ অমান্য করে ভূমি জবর দখলের পায়তারা বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলা। নকলা, শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে A N B news desk report. শেরপুরের নকলায় আদালতের আদেশ স্ট্যাটাসকো অমান্য করে ভূমি জবরদখল এবং নালিশি জমিতে নির্মাণ কাজ ও মাটি ভরাট বন্ধের দাবিতে আজিম উদ্দিন নামে এক নিরীহ বৃদ্ধ কৃষক সংবাদ সম্মেলন করেছেন। শনিবার চৌঠা জানুয়ারি দুপুরের দিকে এই সম্মেলন করা হয়। আজিম উদ্দিন শেরপুরের নকলা উপজেলার পাঠাকাটা ইউনিয়নের চকপাঠাকাটা এলাকার মৃত অসিম উদ্দিনের ছেলে। আজিম উদ্দিন তার বক্তব্যে বলেন, আমি নিরীহ শান্ত প্রকৃতির একজন ছোট কৃষক। আমি দীর্ঘদিন ধরে আমার পৈতৃক সম্পত্তিতে কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে আসছি। তবে জীবিকার তাগিদে কাঠের ফার্নিচারের রং করার কাজও করি। আমার অসহায়ত্ব ও অশিক্ষাকে পুঁজি করে আব্বাস আলী গংরা আমার দখলে থাকা বেশ কিছু পৈতৃক জমি দীর্ঘদিন ধরে ওয়ারিশ দাবি করে জোরজবর দখল করার চেষ্টা করে আসছে। তাই এলাকাবাসীর পরামর্শে আমার পিতার উত্তরসূরি হিসেবে আমার ভাই বোনদের পক্ষে আমি শেরপুর সরকারি জজ আদালতে দুই হাজার তেইশ সালের এগারো জুনে একটি বাটোয়ারা মামলা করি। মামলাটি বিচারাধীন আছে, যার নম্বর দুই হাজার তেইশ একশত উনপঞ্চাশ। এরই মধ্যে ওই মামলার শুনানির আটটি তারিখ অতিবাহিত হয়েছে। তিনি আরও বলেন, সি এস তিনটি দাগে আর আর সাতটি দাগের মোট তিন একর বিরাশি শতাংশ জমির উপর জবর দখল বন্ধে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে নভেম্বর আদালতে অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা চেয়ে আমি একটি আবেদন করি। বিজ্ঞ আদালত আমার আবেদনটি শুনানি শেষে বিবাদী পক্ষের বিরুদ্ধে টেটাস্কোর আদেশ প্রদান করেন এবং পনেরোই ডিসেম্বর বিবাদী পক্ষকে টেটাস্কোর নোটিশ জারি করা হয়। নোটিশ জারির পরেই আব্বাস আলী গংরা ক্ষিপ্ত হয়ে আঠেরোই ডিসেম্বর থেকে নালিশি জমিতে মাটি ভরাট সহ ঘর বাড়ি নির্মাণ, গাছপালা রোপণ করে জমির শ্রেণী পরিবর্তন করতে মরিয়া হয়ে উঠেছে। বিশেষ করে আর আর দুই হাজার চারশত পঞ্চাশ দাগের আটষট্টি শতাংশ জমিতে ও দুই হাজার চারশত পঁয়ষট্টি দাগের বিয়াল্লিশ শতাংশ নালিশি জমিতে আব্বাস আলী, আওয়াল মিয়া, আব্দুল আজিজ ও আব্বাস আলীর ছেলে আব্দুল মালেক কাজ চালিয়ে যাচ্ছে। যা একদিকে টেটাস্কো আইন অমান্য করা তথা আদালত অবমাননা, অন্যদিকে ভূমি মন্ত্রণালয় ও কৃষি বিভাগের কৃষি জমি সংরক্ষণ আইন অমান্য করে জমির শ্রেণী পরিবর্তন করা হচ্ছে। তাই নালিশি জমিতে সকল প্রকার কার্যক্রম বন্ধের জোরদাবি জানাচ্ছি। এছাড়া আজিম উদ্দিনকে আইনের দ্বারস্থ হতে ফিরে আসতে বলা হচ্ছে। তাকে কোনোক্রমেই নালিশি ভূমিতে প্রবেশ করতে দেওয়া হবে না বলে হুমকি দেওয়া হচ্ছে। এমনকি প্রয়োজনে ভাড়াটিয়া খুনিদের দিয়ে হলেও যে কোনো সময় সুযোগে তাকে সহ তার পরিবারের সদস্যদেরকে মেরে ফেলার হুমকি দমকিও দিয়ে আসছে ওই চক্র।
সংবাদ সম্মেলন চলাকালে আজিম উদ্দিনের পরিবারের লোকজন, তার মরহুম এক ভাই ও মরহুম এক বোনের পরিবারের প্রতিনিধি, জীবিত তিন বোন এবং বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। নালিশি জমিতে সকল নতুন কার্যক্রম দ্রুত বন্ধ করা না হলে এবং বিষয়টি আইনিভাবে সুরাহা না হলে যেকোনো সময় খুন খারাপিসহ সংশ্লিষ্ট এলাকায় আইনের চরম অবনতি হতে পারে বলে এলাকাবাসী আশঙ্কা করছেন। A N B news twenty four dot com, Nakla, Sherpur.